বড় মানুষ হওয়া ভালো, কিন্তু ভালো মানুষ হওয়া অনেক বড় ব্যাপার। কিছু অপূর্ণতা ছিল যা কখনো পূর্ণ হলো না। কেউ আমার ছিল যে কখনো আমার হলো না। কিছু দোষ থাকা জরুরি, মানুষ হলে মানুষের মতো লাগাও জরুরি। সত্যিকারের সম্পর্কের সৌন্দর্য একে অপরের দোষ মেনে নেওয়ায়, কারণ নিখুঁত মানুষ খুঁজতে গেলে জীবনে একা থেকে যাবে। ইস, যদি তোমার স্মৃতির ভাণ্ডার বেচতে পারতাম, তবে আজ ধনীদের খাতায় আমারও নাম থাকতো। যে আমার নয় তার ওপর অধিকার ফলিয়ে কী লাভ? যে কষ্ট বোঝে না তাকে ব্যথা দিয়ে কী লাভ? তাদের কদর করো যারা তোমার খারাপ আচরণের পরেও তোমার সাথে ভালোবেসে কথা বলে। সময় থাকতে জিজ্ঞেস করো কেমন আছো, যাতে পরে জিজ্ঞেস করতে না হয় এটা কিভাবে হলো। যে সবার ওপর গলে যায় সে যার গেলাটা ভালো, তোমার জীবনে ততক্ষণই কিছু বদলাবে না যতক্ষণ না তুমি নিজেকে বদলাবে। বিশ্বাস রাখো, আমরা যখন কারো ভালো করি তখন আমাদের সাথেও ভালো কিছু ঘটতে থাকে। সকাল হওয়া পর্যন্ত ফুলও জানে না তাকে মন্দিরে যেতে হবে নাকি কবরে। তাই জীবন যেমনই হোক হাসি মুখে কাটাও, কারণ চিন্তা করে তুমি কিছুই বদলাতে পারবে না। যারা প্রেমে থাকে তারা ছলনা বোঝে না, আর যারা ছলনায় থাকে তারা কারো প্রেম বোঝে না। সেই মানুষই শ্রেষ্ঠ যে খারাপ সময়ে ভেঙে পড়ে না আর ভালো সময়ে অহংকারী হয় না। প্রায়ই আপন সাজা লোকেরাই ধোকা দেয় আর মিষ্টি কথা বলা লোকেরাই পিঠে ছুরি মারে। জানি না মানুষ এত চালাকি কোথা থেকে শেখে। সাথেও থাকে আবার হিংসাও করে, সম্পর্কও রাখে আবার শত্রুতাও করে, মুখে এক আর পিঠে পিঠে আরেক। কিছু বিশেষ মানুষ জীবনে এমনভাবে এসেছিল যেন কখনো যাবে না, আর এমনভাবে গেল যেন কখনো ছিলই না। আমাদের তো পরে মজা বানানো হয়, আগে তো লোকে আমাদের আপন বানায়। খোঁজ তো তার করি যে কথা রাখে। কথা ভাঙা মানুষ তো সব জায়গায় পাওয়া যায়। মাঝে মাঝে মনকে মানিয়ে নেওয়াই ভালো, কারণ সব জেদ খুশি দেয় না। যারা নিজের ভুলই স্বীকার করে না তারা তোমাকে আপন ভাববে কিভাবে? অহংকার কিসের করব? মরার পর আমাদের আপনজনরাই আমাদেরকে ছোঁয়ার পর হাত ধুয়ে ফেলবে। আজকাল লোকে অধিকার তো ফলাতে চায়, কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখতে চায় না। যারা চেষ্টা করতে জানে না তাদের কাছে সব সমস্যাই বড় মনে হয়। দোষ তাদেরও ছিল না, হয়তো আমরাই ভুল বুঝেছিলাম। যারা দয়া দেখিয়ে কথা বলতো আর আমরা সেটাকে ভালোবাসা ভেবে বসেছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নেক্সটে কী রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।